তোমার কাম চালাই যাও। বারোই মে আন্তর্জাতিক নার্স দিবস, our future our nurse our future, এই প্রতিপাদ্য বিষয় নিয়ে কিন্তু আজকে নার্সেস দিবস পালিত আছে বরগুনা নার্সিং ইনস্টিটিউট এবং বরগুনা আড়াইশো শয্যা জেনারেল হাসপাতালের উদ্যোগে জেনারেল হাসপাতালের উদ্যোগে। এই আরে ধরো, এক ছবি উঠো বেশি
নার্সিং ইনস্টিটিউট বরগুনা, বরগুনা জেলা সদর হসপিটাল ও সুলতানা রাজিয়া নার্সিং ইনস্টিটিউট কর্তৃক যৌথভাবে আয়োজিত বারোই মে আন্তর্জাতিক নার্স দিবস সফল হোক। এবারের প্রতিপাদ্য বিষয় our nurses our future, the economic power of care.
হাসি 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 থাকবে নাইলে।
আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ। নার্সিং ইনস্টিটিউট বরগুনা, বরগুনা জেলা সদর হসপিটাল ও সুলতানা রাজিয়া নার্সিং ইনস্টিটিউট কর্তৃক যৌথভাবে আয়োজিত বারোই মে আন্তর্জাতিক নার্স দিবস সফল হোক। এবারের প্রতিপাদ্য বিষয় our nurses our future, the economic power of care. আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ, ভবিষ্যতের অর্থনৈতিক শক্তি।
সমান কাম চালাই যাও। বারোই মে আন্তর্জাতিক নার্স দিবস, our future our nurse our future এই প্রতিপাদ্য বিষয় নিয়ে কিন্তু আজকে নার্সেস দিবস পালিত আছে বরগুনা নার্সিং ইনস্টিটিউট এবং বরগুনা আড়াইশো শয্যা জেনারেল হাসপাতালের উদ্যোগে জেনারেল হাসপাতালের উদ্যোগে। এই আরে ধরো, এর ছবি উড়াও বেশি হলে
নার্সিং ইনস্টিটিউট বরগুনা, বরগুনা জেলা সদর হসপিটাল ও সুলতান রাজিয়া নার্সিং ইনস্টিটিউট কর্তৃক যৌথভাবে আয়োজিত বারোই মে আন্তর্জাতিক নার্স দিবস সফল হোক। এবারের প্রতিপাদ্য বিষয় Our nurses, our future, the economic power of care.
হাসি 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 থাকবে নাইলে।
আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ।